তরকারি যে নিন, 10টা নিন। নিন আপনি বালাটা দিন, বালাটা দিচ্ছেন দিন।
আমি দিছি বালাটা।
আচ্ছা তাহলে দিন, আর তো কিছু কথা নাই, আপনি যেন বালাটা দিচ্ছেন। ঠিক। আলাইকুম, রবিবার 26 তারিখ 2025, খালেঘাট বাজারের দরদাম আপডেট তুলে ধরব, তরকারি আপডেট। সকালবেলা হাট, টমেটোর দাম কত? কত টমেটো? 20 টাকা। আলু আলু 20 টাকা যেটা নেই না? কত পিস সিটালিয়া কবি? না, সিটে আছে গা। আজমিরি সরিষার তেল, এটা কি 1 লিটারের বড়টা? কত? আধা কেজি যদি হয়, 1 লিটার 200। 130 না? গুড় 130 টাকা দর। হুম। কত মরিচ?
দেশি ভালো
এত বড় হয় ভালো জুড়ি মস
আগলে দিনের ভালো জুড়ি
আগলে যেন বারো ছোট হয়। মানে 30 টাকা।
এক কেজি আপনার লাগে 50 40।
চালান না, না মরিচ বুঝি না, ও দূর দিউন লাগে। ইডি জাল কম নাকি? নিচে এটি কত করে? হ্যাঁ, 1 কেজি। আর হলুদ 260। না, এই কোন মরিচটা পাইতাম, এটা মোহ দিয়া দেখে না। I I বাজার 1 কেজি 2200 মরিচ নিতাম। সিম কত?
ওটা 30 মধ্যে 20।
20 এটা নাই তো।
হ্যাঁ,
আর একটা দেখ,
এটা 40।
আল্লা 40। গাজর 30 টাকা গাজর না? যা।
এই করলা কত? ও 60 টাকা করলা। তো এই বাজার তরকারি বলতে গেলে অনেক সস্তা, অনেক। কে বলে সবজি বলে দাম, সবজি কিনতে বলে আগে বলতো 500 টাকা চলে যাইতো, আর এখন দেখেন 500 টাকা সবজি অটো রিজার্ভ করে নিতে পারবেন। আপনার বাগুন কত? বাগুন 20 টাকা কেজি বাগুন। এই হলো সবজির বাজার।
আপনি কেমন আছেন? হ্যাঁ দেখো।
আপনার এই লাল আলু কত? এটা 2 কেজি 50। ক্ষীরা, ক্ষীরা 10 টাকা কেজি। ক্ষীরা 10, 10 টাকা মধ্যে ধনিয়া পাতা। হ্যাঁ
এটা দুই আনছি সকালে 200
কত?
সে আসবি অনেক 20 টাকা বেচছো না, দুই মুঠা রয়েছে, আপনি কত দিবেন? মহিষ খেতে ডেঙ্গা কেরে খারাপ হইলে আপনি কোন যার
না 2 মুঠা 20 টাকা। এটা কি লইছে আর ওই যে
কিনে দিচ্ছে আরেকটা ন বেচা লাইছে
ও দিন হয়েছে
ব্যাগের ভিতরে দিব কি আছে?
কিটটা দে, ইয়া দে, এমনি দেন সুন্দর বইরা
ডেঙ্গা দিয়ে দিছি, পরে খাইয়া পরে কইেন বলে ডেঙ্গা সুন্দর মহিষ খেতে
হইলো হয়েছে, হিট দইলে হয়েছে।
শীত দইবার কি মুমের মতো কইয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ না না কবি খায়, কবি খাইতাম না আমি,
পাতাকপি হইল একটা,
না
পাতাকপি একটা
তরকারি নিতাম না, তরকারি বাড়িত বড়া।
আর 10 টাকা 10 টাকা দিন।
হ্যাঁ না না
আমরা আর খুশি।
আরে দিন না দে।
আরে একটা কপি লে একটা কপি লে
হ্যাঁ তরকারি দিন
একটা কপি লে
নিন, 10টা নিন,
ভাই খাসা ডাঙ্গানি
নিন আপনি বালাটা দিন, বালাটা দিয়েছেন যেন।
আমি দিছি বারোটা।
আচ্ছা তাইলে দিন, আর তো কিছু কথা নাই, আপনি যেন বালাটা দিচ্ছেন কি করবো ধরেন না। তারপরও আমার তরকারি আছে, মানুষ কত অসহায় তরকারি নিয়ে, যা বাস্তব প্রমাণই দেখাইলাম আপনাদেরকে, দেখতে পারলেন।
যাক তরকারি। বাগুন কত?
বাগুন 20 টাকা লাগছে, মাত্র 20 টাকা।
টমেটো কত এটা? কে রে টেবিল বেচে 20 টাকা করে, আপনি 30 টাকা করে। আরে বড় বড় বাগুন না না, এটা আমি নিতাম না। আপনার গাজর কত বড়টা? 30 টাকা কেজি গাজর। এটা করা করা না পান না?
করা একদম কাঁচা কুমড়া।
কত পিস? যেটা নেই
30 টাকা।
যেটা নেই 30। দেখেন তরকারি বলে সস্তায় পায় না, 500 টাকা নোট বলে চলে যাইতো বাজারে গেলে। যাই হোক, এই হলো তরকারি আপডেট। আর এখন 500 টাকা দেয়া। এই কপি কত করে? এটা এটা কি কপি? নাম কি এটার? হ্যাঁ, বকুলি কপি না? ও, আর এটা 10টা পিস, 5টা পিস। আরে আছে কপি। এই বিসি কত কেজি? বড় করলাটা 80 টাকা। যাক, কিলো তোর এ এনে আলু মনে হয় এটা 15। এই আলু কত বেচছে?
আলু তো 2 কেজি 50 বেচছি।
কিনলি গিয়া দাম। আলুরি কত? 30 টাকা কেজি। যাক, এই হলো আজকে আর কি তরকারি বলতে সবজি বলতে আর কিছু নাই। আপনার মাঝে এইটুকু আপডেট আজকে খালেরঘাট সবজি বাজারের আপডেট। তো যাই হোক, কত আপেল বড়ই? হ্যাঁ, 80 টাকা কেজি আপেল বড়ই, এনে বেশি 60 টাকা। যাক, সবজির কি বেহাল অবস্থা দেখেন, সবজি কত দূর পর্যন্ত গিয়ে বইছে, জায়গা না খায় এখন আর কি। মূলা আডি কত? 10 টাকা আডি।
লতিকার কত? দুইটা 20 টাকা, একটা 20 না? আর লাউ শাক?
লাউ শাক খালি 10 টাকা।
খালি কেন কি? ফেস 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 কত?
30 টাকা যেত না?
40 টাকা কেজি। ভালো ভালো বাচ্চা ফেস বেশি চালাক সর।
30 টাকা হলে।
না নিত না কেউ। যাক, এই হলো খালেঘাট তরকারি বাজারের আপডেট। রবিবার সকালবেলা মনোহরদী উপজেলা খালেঘাট মোড় সকালবেলা তরকারির হাট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন না, ইউটিউব চ্যানেলটা পেজ মনে হয় সস্তা মনে হয়। কত লাগছে? 1 কেজি 40, বড় পিস। যাই হোক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই আজকের মতো খালেঘাট মোড়ে তরকারি বাজারে আপডেট। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।